নির্বাচন পরবর্তী সন্ত্রাসের অভিযোগ এনে শপথ গ্রহণ অনুষ্ঠানে যাওয়ার নিমন্ত্রণ বয়কট করলেন বাম ও কংগ্রেস। রাজ্যে দ্বিতীয়বার বিজেপি সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করবে কংগ্রেস ও বামফ্রন্ট। পৃথক পৃথক বার্তায় বুধবার স্বামী বিবেকানন্দ ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কটের কথা জানানো হয়েছে। পিসিসি সভাপতি বীরজিৎ সিনহার বক্তব্য, বিজেপি সরকারে এসেছে, তারপরও বিভিন্ন জায়গায় সন্ত্রাস কায়েম রেখেছে। বিজেপি আশ্রিত দুর্বৃত্তরা মানুষের বাড়ি ঘর, দোকানপাট, রাবার বাগান ধ্বংস করছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বহু বামফ্রন্ট ও কংগ্রেসের সম্পদের উপর। একটা হিংসাত্মক অরাজক পরিস্থিতি চলছে গোটা রাজ্যে। বামফ্রন্ট ও কংগ্রেসের সমর্থক মানুষের কাছ থেকে চাঁদা আদায় করা হয়েছে, আবার চাঁদা না দিলে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছে। সরকারি কর্মচারীদের টাকার অঙ্ক বলে দেওয়া হয়েছে, তাতে কেউ রাজি না হলে প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে। এসব ঘটনা উল্লেখ করে বীরজিৎ সিনহা রাজ্যের সর্বত্রই রাজনৈতিক হিংসার শিকার বহু মানুষ। এসব ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন বীরজিৎ সিনহা। রাজ্যের এই অরাজক পরিস্থিতির কারণে শপথ গ্রহণ অনুষ্ঠান বয়কট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা। এদিকে ত্রিপুরা বামফ্রন্টের তরফে রাখাল মজুমদার তার লিখিত বয়ানে বলেছেন, ত্রিপুরার নতুন মন্ত্রিসভা গঠনের জন্য আটই মার্চ শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সরকারের মুখ্য সচিব ত্রিপুরার পূর্বতন মুখ্যমন্ত্রী মানিক সরকার সহ বামপন্থী দল সমূহের সম্পাদকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্য আমন্ত্রণ পত্রের মাধ্যমে অনুরোধ জানিয়েছেন। এই আমন্ত্রণ জানানোর জন্য মুখ্য সচিবকে আমরা ধন্যবাদ জানানো হয়েছে। কিন্তু ভোটের ফল ঘোষণার দিন থেকে সারা ত্রিপুরার বুকে শাসক দলের দুর্বৃত্তদের মাধ্যমে যে পরিকল্পিত অভাবনীয় রাজনৈতিক সন্ত্রাস চালানো হচ্ছে, তার প্রতিবাদে অত্যন্ত দুঃখ ও ক্ষোভের সাথে ত্রিপুরা বামফ্রন্ট এর পক্ষ থেকে এই শপথ গ্রহণ অনুষ্ঠান আমরা বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন সরকারকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, সাথে সাথে আবেদন জানাচ্ছি দ্রুত রাজনৈতিক সন্ত্রাস বন্ধ করে রাজ্যে শান্তি সম্প্রীতির পরিবেশ ফিরিয়ে আনতে নতুন সরকার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করুন। দলমত নির্বিশেষে সকল অংশের মানুষকে শান্তি স্থাপনে ঐক্যবদ্ধ করতে উদ্যোগ গ্রহণ করুন। Bureau report, Tripura Now.